আমরা আজকে যাচ্ছি সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওরে। আছে বাস স্ট্যান্ড, আমাদের গাড়ি চলে আসছে, গাড়ির মধ্যে উঠে পড়ছি। শুভ সকাল সুনামগঞ্জ। সুনামগঞ্জের এই রাস্তাটা নিকলি মিঠামইনের মতন ফিল পাওয়া যাচ্ছে। আমরা চলে এসেছি আমাদের বোটের কাছে। এই আমাদের বোট, আর সাথে দাঁড়ানো আছে যে আমাদের নবাব। এই বোটের উপর আমরা যাব।
এই হলো আমাদের রুম, এই আমাদের রুম এটা। এই যে রুমের মধ্যে বারান্দা আছে, জানালা আছে, সবগুলা। যেহেতু সকাল সকাল আমরা আসছি, আমাদের জন্য নাস্তা রেডি করছে, সামনে নাস্তা পরিবেশন করতেছে।
ইসে কোথায় জাদুকাটা নদীতে, এটা বারোটা সাড়ে বারোটার দিকে অ্যারাউন্ড। আর আরেকটা করতে পারেন যদি আপনারা চান কেউ যে ভালো সাঁতার পারেন, তাহলে নীলাদ্রি লেকে গোসল করতে পারেন সন্ধ্যাবেলা।
হ্যাঁ, সমস্যা নাই, সাঁতার পারি।
আর নীলাদ্রি লেক বা টেকের ঘাট থেকে আটটা সাড়ে আটটার দিকে বোট ছেড়ে আমরা হচ্ছে জাদুকাটায় চলে আসবো। জাদুকাটায় চলে আসলে ওখানে হচ্ছে আপনারা জাদুকাটায় খুব ঠান্ডা একটা বাতাস থাকে এবং ওয়েদারটা খুব জোস থাকে আর ভিউটাও তো অসাধারণ।
ঠিক আছে,
তো জাদুকাটায় নাইট স্টে করবো, এটা বেস্ট হবে। হ্যাঁ না, এখন ডাইরেক্ট আমরা হচ্ছে ওয়াচ টাওয়ার যাবো।
যা ওয়াচ টাওয়ারে।
ওয়াচ টাওয়ার থেকে আমরা যাব হচ্ছে টেকের ঘাট। টেকের ঘাটে হচ্ছে নীলাদ্রি লেক ঘুরবেন, লাকমাছার ওইগুলো হচ্ছে নিজেদের মতন ঘুরে নেবেন। লাকমাছার অটোতে যেতে পারবেন। আবার নীলাদ্রি লেক হচ্ছে পাঁচ মিনিট জাস্ট হেঁটে, পাঁচ মিনিট না দুই মিনিটের শেষ। এরপরে সন্ধ্যার দিকে আবার ওরা বোট ছেড়ে আপনাদেরকে জাদুকাটা নিয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ওকে ভাইয়া, সবাই একটু ট্যুর এনজয় করেন, সমস্যা হলে জানাবেন আমাদেরকে।
ইনশাআল্লাহ। ওকে ভাই, গোসল কোন জায়গায়?
হ্যাঁ, আজকে প্রথম দিন হচ্ছে আপনারা ইয়া ওয়াচ টাওয়ারে, দ্বিতীয় দিন হচ্ছে জাদুকাটা নদী।
এই যে খেলাধুলা চলতেছে, ওরা খেলাধুলা করতেছে। এই পাহাড়গুলো সব ইন্ডিয়া।
যে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়া, এই পাহাড়গুলা সব কিন্তু ইন্ডিয়ার দখলে। আর এক কিলোমিটারের মতন বাকি আছে ইন্ডিয়া পৌঁছাইতে। তবে আমরা অথবা ইন্ডিয়া যাইতে পারবো না, দেখি কতটুকু যাওয়া যায়, কতটুকু দূরে নিয়ে যায় আমাদের। মাছ পাওয়া যায়, জাল মারেন নাই ভাইকে, ছাতা পড়ে গেছে, বাইরে এখন টলার ঘুরিতেছে ছাতা লওয়ার জন্য। আমরা অতি নিকটে টাঙ্গুয়ার হাওরের ওই যে সামনে যে বোটগুলা বাঁধা আছে, দাঁড়ানো আছে, ওইটাই টাঙ্গুয়ার হাওর। এখানে আমরা এখন স্টে করব, গোসল করব। চলে আইসো? হ্যাঁ, লাভ দিব, দাঁড়াও ভাই। টাঙ্গুয়ার হাওর চলে আইসো ভাই?
টাঙ্গুয়ার হাওর তো অনেকক্ষণ আগে এসেছি।
হ্যাঁ, মানে মানে যাই আসছে মাত্র।
সবাই জায়গায় স্পটের নাম কয়।
আরই সবাই নামার জন্য প্রস্তুতি নিতেছে, এই যে প্রস্তুতি নিতেছে নামার জন্য। লাম তো আর মাটি আছে ভালো। আমরা টাঙ্গুয়ার হাওর গোসল করে এখন যাচ্ছি নীলাদ্রি লেকে, সেখানে আমরা খাওয়া দাওয়া করব। এটা পুরোটাই নীলাদ্রি লেক,
এটা টেকারঘাট।
এটা টেকের ঘাট, আর এটা নীলাদ্রি লেক।
হ্যাঁ, ঘাট। হ্যাঁ, ওই যে পাহাড়টা আছে না, ওই পাহাড়টা, পাহাড়।
হ্যাঁ, পাহাড়ে পাহাড়ে যে ইয়া মানে তার কাটার উপরে তো যাওয়া যাওয়া যাবো না, ওই পাহাড়ে যাওয়া যাবো।
ওই যে বড়, ওই যে
ওই যে ঘরটা, ঘর, এই ঘর এটা যেগুলো দেখা যায় এটা কি Bangladesh এ পড়ছে?
মানুষগুলো।
পাহাড় হচ্ছে ও পাহাড়ের উপরে তো ইন্ডিয়া। ভাই জাদুঘরটা কি কালকে? কালকে দিলেক, এটা কি নীলাদ্রি লেক? এই যে হুন্ডা দিয়ে ঘোরা যায়, অটো দিয়ে ঘোরা যায়। থেকে অটো ভাড়া করতে হবে, তাতে সামনে অটো, অটো ভাড়া করে নীলাদ্রি লেকে যেতে হইব। এখন লাকমা ছাড়া, এই হলো লাকমা ছাড়া। ওই যে উপরে যে ঘরগুলো, ঘরগুলো এটা হচ্ছে ইন্ডিয়ার ঘর, সব ইন্ডিয়া। ওই যে তার কাটা দেওয়া আছে সবগুলোর মধ্যে। এই যে এখানে নিষেধাজ্ঞা অলরেডি দিয়ে দিছে, এই লাইন অতিক্রম করা নিষেধ। এই যে সামনে নীলাদ্রি লেক, নিজের টাকা দিয়ে বোট ভাড়া করো আর শক্তি আর নিজের আর নিজের শক্তি ক্ষয় করো। গোসল করে সবাই, কাইকিং নৌকা ভাই।
আজকে খুবই ভোরবেলায় আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। খুবই ভোরবেলায় আমাদের যখন ঘুমেছিলাম তখনই কিন্তু আমাদের ট্রলারটা স্টার্ট দিয়ে দিছে। আমরা এখন যাচ্ছি শিমুল বাগানে, তারপরে ওইখানে আরো দুই একটা স্পট ঘোরাফেরা করব। এই যে বাইরে মনে হয় মাছ ধরতেছে, মাছের নৌকা। সকালবেলা ওয়েদারটা খুব জোস, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, গিরে গিরে বৃষ্টি। আর এই হলো আমাদের নবাব, আমাদের নবাব আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা অতি নিকটে শিমুল বাগানের ওই সামনে দেখা যাচ্ছে বড় বড় ঝর্ণা, এই যে সবাই এখানে বেরছে। টিকিট কমপ্লিট করে ভিতরে ঢুকলাম। এই যে একটা ঘোড়া, চিনসের মতন চুল, শিমুল বাগান।
ঘুরেন।
কত করে, কত করে পার পিস না পার জোড়া? একশো টাকা করে ঘুরাইব না ভাই?
পঞ্চাশ করে রাখেন।
একশো টাকা করে ঘুরাবে। হলো শিমুল বাগান, এটাই পুরোটা শিমুল বাগান। এখন শিমুল নাই, তুলা নাই। M T fifty driver, M T driver এখন ঘোড়ার ড্রাইভার।
ফিফটিন সাদা কালো
এমটি ফিফটি সাদাটা লাইছেন, এটা কি কোন বাসন ভাই? MT fifty এটা Prince Mamun version M T fifty নাকি?
Prince Mamun version, এই যে
হ্যাঁ এটা খারাপ ভাই, এটা কোন বাসন ভাই এমটি ফিফটির?
Prince Mamun version,
Prince Mamun version ভাই, উনি সিরিয়াস না লাগে নামটা পরিচিত।
এই যে এডি দিয়ে চিনবেন, এই যে কালা
এটা দিয়ে চিনবো, হ্যাঁ সেটাই তো। বাইরে বাইরে হাসি দেখছেন না?
তুলো তুলো জেনে
প্রিন্স মামুন ঠিক আছে ভাই। এখন শীতকাল, তখন যাই তুলা থাকে, তখন প্রতিটা গাছের মধ্যে তুলা ধরে। এখন হলো বর্ষাকাল, এখন সমস্ত সবুজ, তো আমরা সে তুলার ভিউটা পাই নাই, সেটা পাইতে হলে আবার শীতকালে আসতে হবে। পুরা বিশাল বড় কিন্তু একটা বাগান। মূল বাগানে ঘোরাফেরা কমপ্লিট, মূল বাগান ঘোরাফেরা করা। এখন যাচ্ছি বারিক্কা টিলা। ওই দূরে যে বোটগুলো দাঁড়িয়ে আছে ওইটা হলো বারিক্কা টিলা। এর মধ্যে চারটা ঝর্ণা একসাথে দেখা যাচ্ছে। ওই যে বারিক্কা টিলা, আলো অল্প একটু পরে আমরা বারিক্কা টিলা চলে আসবো। আর এই যে শিমুল বাগান,
বারিক্কা টিলা যেহেতু অনেক উপরে, তো আমরা বাইক ভাড়া করে নিলাম। বাইকে করে আমরা উপরে উঠবো, কারণ
শেষ সীমানা, সীমান্ত এলাকার ড্রোন উড়ানো নিষেধ, ড্রোন উড়ানো নিষেধ করে দিয়েছে এখানে। আর এখানে যে বাইকে আসা যায়, অনেক টিলা আছে তো, এই টিলাগুলা কমপ্লিট করে বাইকে আসাটাই অনেক ইজি। জিরো পয়েন্ট Bangladesh এর শেষ সীমান্ত, Bangladesh জোন।
এই হলো Bangladesh, এই হলো ইন্ডিয়া, এই Bangladesh, এই ভারত। ইন্ডিয়াতে আমরা এখন ভিসা ছাড়া ইন্ডিয়াতে ঢুকে গেলাম।